উত্তরের জনপদ গাইবান্ধায় গতকাল রোববারও কিন্তু 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বয়ে গিয়েছে। আজকেও কিন্তু সকাল থেকে প্রখর রোদে পুড়ছে গাইবান্ধাবাসী।
আমরা আসলে এই প্রচণ্ড তাপদাহে বিগত 3-4 দিন থেকে প্রচণ্ড কষ্টে আছি, কারণ যখনই বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে বাচ্চাদেরকে আমরা শ্রেণীকক্ষে রাখতে পারছি না। আমাদের এক একটি শ্রেণীকক্ষে 30-35টি বাচ্চা, তারা ঘেমে অসুস্থ হয়ে যাচ্ছে। এখন আমরা ভয় পাচ্ছি হঠাৎ না কোনো অ্যাক্সিডেন্ট আবার ঘটে যায়। তো যে কারণে বিদ্যুৎ বিভ্রাট হলে মাঠে এনে এককানিতে ক্লাস করানোর চেষ্টা করছি। আসলে সেখানেও তো সেই সুন্দর পরিবেশ নয়।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
আর এই অবস্থায় যদি কর্তৃপক্ষ একটু সুদৃষ্টি দিতেন, অন্তত মর্নিং স্কুল অথবা দু একদিনের ছুটি ঘোষণা, যাই হোক তারা যেটা ভালো বুঝতেন। কারণ আমরা নিজেরাই ক্লান্ত হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে শিক্ষকরা, আর সেখানে কোমলমতি শিক্ষার্থী তো তাদের কথা বলাই বাহুল্য।
গাইবান্ধায় এই প্রখর রোদে বিশেষ করে শিশুরা, তারা কিন্তু বিদ্যালয়ে যারা প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ে যারা কচিকাঁচা শিক্ষার্থী, তারা কিন্তু সীমাহীন দুর্ভোগে পড়েছে। পাশাপাশি খেটে খাওয়া যে শ্রমজীবী মানুষ, সে মানুষ তারাও কিন্তু এই প্রখর রোদের কারণে তারা তাদের যে কায়িক শ্রম সেটি কিন্তু দিতে পারছে না। অনেকেই যারা ঘরের বাইরে আসছেন, শ্রম দিচ্ছেন, তারাও কিন্তু বেশিরভাগ সময় তারা এই গাছের ছায়ায় এসে তারা কিন্তু শীতল হচ্ছেন।
তো গাইবান্ধাতেও যে অবস্থা, প্রায় 37 ডিগ্রি প্লাস হয়ে গেছে তাপমাত্রা। তো আসলে এতটা তাপমাত্রা যে আমরা সহ্য করতে পারতেছি না। আর সাধারণ মানুষের তো আরও অবস্থা খারাপ, যারা খেটে খেয়ে জীবন ধারণ করে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমরা কিছুটা নিরিবিলি পরিবেশে আসার চেষ্টা করতেছি। এতটা প্রচণ্ড গরম কারো সহ্য হচ্ছে না, এর জন্য কিন্তু আমরাই দায়ী। আমরা সাধারণ মানুষ বা আমরা যারা বিভিন্নভাবে পরিবেশ দূষণ করতেছি, নদী খনন করতেছি, তারপর আমরা আবর্জনা পলিথিন পোড়াচ্ছি, যা আমাদের সবার মানে পরিবেশটা আমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করতেছি।
ভাই খুব খারাপ লাগতেছে, গাইবান্ধার মতো জায়গায় 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অথচ এরপরে বারবার কারেন্ট যাচ্ছে। আমরা খুব অতিষ্ঠ হয়ে গেছি, গরমে দোকানদারিও করতে পারতেছি না।
আল্লাহ চলাচ্ছে বাবা, আল্লাহ চলাচ্ছে।
হ্যাঁ, তাই গ্লাস কত করে বিক্রি করছেন?
10 টাকা গ্লাস বাবা।
জি, 10 টাকা গ্লাস।
10 টাকা।
চলছে তো ভালো না?
আল্লাহ দিলে চলাচ্ছে।
কি কি আছে বললেন একটু?
তার মধ্যে আছে তুকমা আছে, ইসবগুলের ভুসি আছে, তালমাখনা আছে, লেবু আছে, বরফ আছে, ট্যাং আছে, চিনি আছে।
10 টাকা গ্লাস না?
10 টাকা গ্লাস।
এই যে তাপদাহে যখন বিদ্যুৎ চলে যায় তখন তোমাদের কি অবস্থা হয়?
আমরা অনেক ঘেমে যাই, আমাদেরকে সেজন্য স্যার ম্যাডাম বাইরে নিয়ে এসেছে।
এখন বিদ্যুৎ নাই, বাইরে নিয়ে আসছে।
হ্যাঁ।
তো কি অসুস্থর মতো হও
হ্যাঁ, অনেক অস্বস্তি ভাব হচ্ছে
ক্লাসে?
হ্যাঁ।
মানে কারেন্ট চলে গেলে তোমাদের খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ, সেজন্য স্যার ম্যাডাম বাইরে নিয়ে এসেছে। যখন কারেন্ট চলে যায় স্যার ম্যাডাম আমাদেরকে বাইরে নিয়ে এসে পড়ায়। মর্নিং ক্লাস নিলে আমাদের জন্য অনেক ভালো হতো।
Shahjahan Siraj, voice of Gaibandha.